আর জাহা আছে না, জাহা দে।
এই জায়গা দিবেন কিভাবে তাহলে? ওই নিচে কমাই আবার নিচে আনতে। পানি এই যে একেবারে কত কাছে পানি, হ্যাঁ। আসসালামু আলাইকুম। আমার ফার্ম তো দেখলেন আপনারা, দেখাইছিলাম আগের ভিডিওতে যে ডুবে গেছে পানিতে। তো হচ্ছে যে এখন এই পানি নিষ্কাশন করতে হবে আর কি, মানে পানি সেচতে হবে, নাহলে তো আমরা কিছু করতে পারবো না। তো আমাদের তো মেশিন আছে যেটা, সেটা হচ্ছে যে মানে ঘাস কাটার কাজে ব্যবহার করি, ওইটা পানি নিষ্কাশনের কাজে ব্যবহার করা যায় না। তো মামার মেশিন আছে পাথারে, তো পাথার থেকে ওই মেশিন এখন আনতে যাইতেছি, আইনে এরপরে এই পানি বের করবো এখান থেকে আর কি। এই যে পুরা দিঘি টিঘি সব ডুবে গেছে একেবারে, মানে এই দিঘিতে প্রচুর পরিমাণে মাছ ছাড়া, এই মাছগুলো ওই পাশ দিয়ে কিছু বের হয়ে গেছে, আরো কিছু আছে, যারা ছাড়ছে ওরা খুব টেনশনে আছে আর কি। তো এই হচ্ছে মামার মেশিন, এখানে যে মামা ধান লাগাইছে, এই ধানে পানি দেয় মূলত, এই ধানে পানি দেওয়ার জন্য এই মেশিন এখানে রাখছে। মানে এইটার আমরা খুলে বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে তারপর হচ্ছে যে এইটা দিয়ে ওই পানি ফালাইতে হবে। পানি এই যে একেবারে কত কাছে পানি, হ্যাঁ?
দেখিস।
ক্যামেরা ট্যামেরা ফেলা দিস না ভিতরে। পানি কত কাছে। এখন বর্ষার সিজন না যদিও, কারণ এখানে যে দিঘি আছে পাশে, এখানে একটা পানির চাপ আছে, এই কারণে পানি একদম কাছে।
আর ওইদিক না।
এদিকে, এদিকে, এদিকে। বান্ধা লাগবে না?
না।
না?
না বানলে চলে,
আগে কেউ কল্পনাও করে নাই যে পাথারের মধ্যে এমন মেশিন থুয়ে চলে যাবে। হ্যাঁ? আর এখন কত মেশিন পাথারে, কেউ নেয় না। চোরে ভদ্র হয়ে গেছে না?
বৃষ্টি হইতে চোরে কি
চোরে কলেজ করে, কলেজে ভর্তি হইছে? চোরে অনেকে কলেজে ভর্তি হইছে, শিক্ষিত চোর।
25 দিন হইলে আনছে, এই জন্য 25 দিন হইলে আনছে আষাঢ় মাসে।
হ্যাঁ? আষাঢ়ে 25 দিন। বাড়ি নিবেন কবে?
এই জন্য।
আর তো মনে আনা হবে না।
আর লাগলে আনবেন।
বৃষ্টি না যাওয়া লাগবে না। এই জায়গা দিবেন কিভাবে তাহলে? ওই নিচে কমাই আবার নিচে আনতে হবে। মানে আগে ওই জায়গা বসাবেন। এই কি দিবেন? গাছে কতগুলো কদবেল ছিল, রাত্রে পড়ছে, কিন্তু কদবেল কোথায় গেছে এর কোনো হদিশ নেই। এই পানির মধ্যে পানি টান দেওয়ার পরে বা পানি শুকানোর পরে দেখা যাবে। আমড়া ছিল, আমড়া গাছের আমড়াও শেষ। ঝড়ের বাড়িতে কোথায় চলে গেছে তার কোনো ঠিক নেই। এই গাছের উপর হচ্ছে মেশিন বসাইতে হবে, তারপরে যখন এখান থেকে পানি কমবে তখন আস্তে আস্তে নিচে যাওয়া লাগবে। কি একটা ঝামেলা, কিন্তু কিছু করার নাই, কারণ আমি যে জায়গায় ঘাস কাটবো এই জায়গাটা ওই যে অলরেডি পানিতে ডুবে আছে, এই পানি না শুকানো পর্যন্ত এই ঘাস কাটা যাইতেছে না।
দারুণ। পানি থাকাতে কি পরিমাণে বিড়ম্বনা আমাদের দেখেন একটু। এই খড় আমরা সাধারণত খাওয়াই না, কারণ হচ্ছে এই খড় আমাদের লাগে না, বিচেলি খড় আছে ওই মেশিনে কাইটে আমরা খাওয়াই, কিন্তু বাধ্য এখন এই খাবার দিতে হয়েছে। আজকে দিনের ভিতরে পানি যদি না টানাইতে পারি তাহলে আরো কপালে। পানি টানাইতে হবে যেভাবেই হোক। দাঁড়া, আরো আছে।
যাহা আছে না, যাহা দেও।
হুম?
যাহা বান্দার আগে।
এই যে এই গেছে।
গোবরে
যাব।
যা, দেখ দেখ।
দিও না, দিও না।
যায় না ভিতরে। যদি বৃষ্টি আবারও আসে তো এই মেশিন আর এখান থেকে সরানো যাবে না, মেশিন এখানে দেওয়াই লাগবে, কারণ বৃষ্টি আসলে পানি হবে, পানি হইলেই পানি এগুলো এখান থেকে ফালাইতে হবে। আর লাগবে না মামা, বড় হয়ে গেল না?
আমি করি। নিলে তো পারবেন।
হ্যাঁ, এই ভালো পাইপ, ওটা একটু বাসা বাসা।
এখানে হচ্ছে এই পাইপের ভিতরে দিয়ে দিছি, ওই পাশের পানি এই পাইপ দিয়ে যায় আমাদের এই যে পুকুরে যাবে আর কি। এই যে চলে যেতেছে পানি পুকুরের মধ্যে।
সাইকেলের সিস্টেম সুন্দর।
ঠিক আছে না এটা?
হ্যাঁ, আর পাই নিছে কোনো
কারণ ওই যে পাইপ যদি এমনি দিতাম না, পাইপ বাড়ি মারতো মন খালি। আমি দেখছি তো আমার কতগুলো পাইপ ফাটছে মন। এখানে যখন পানি কমবে তখন আস্তে আস্তে মেশিনটা আরো নিচে নামাইতে হবে, কমতে থাকবে নিচে নামবে, কমতে থাকবে নিচে নামবে। এখন কতক্ষণ লাগে আল্লাহ পাক ভালো জানে। মোটামুটি শেষ করা হয়েছে অনেক কষ্টে। এই যে এই পাশ পুরা এরিয়ায় কাদা কাদা মোটামুটি শেষ। এখন এই যে পানি আসতেছে, এই পানিটা আসতেছে ওই যে ওইখানে একটা পুকুর আছে, যেখানে আমাদের ময়লা আবর্জনা যায়, ওই পানি ময়লা পানিটা আসতেছে আর কি। এখান দিয়ে যায় এই যে উঠতেছে। পানি মোটামুটি শেষ। এখানে আমাদের যে ঘাস কাটার যে জায়গা সেইটাও ঠিকঠাক করা হয়েছে। এই যে এটাও শুকায় গেছে, মেশিনও সেট করা হয়েছে, জায়গাটা রেডি করা হয়েছে আর কি। ওই খাবারও আইনে রাখা হয়েছে, ওই যে খাবার আইনে রাখছে ওইখানে। মোটামুটি শেষ আমাদের কাজ। যতক্ষণ চালাবেন ততক্ষণই পানি আসবে, বুঝছেন? এই পানি আসা বন্ধ করা যাবে না এখন, কারণ ওই জায়গায় অনেক পানি।
না, কমছে তো, কমছে, এমনি অল্প একটু থাকতেই দেবে,
এই জায়গা থাক, সমস্যা নেই, এখানে অল্প একটু থাকলে সমস্যা নেই। দুই দিন আবার একটু রোদ উঠলে মোটামুটি এটা কাভার হয়ে যাবে আর কি।
কিন্তু ছাড়াইছি কত সময়।